গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। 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 Justice, justice, we want justice. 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 We want, we want justice. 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? Justice, justice, we want justice. Justice, justice, we want justice. Justice, justice, we want justice. আজকে হাদি ভাইয়ের খুনের এতদিন পর বাংলাদেশ, তোমরা কি করো? প্রশাসন, তোমরা কি করো? ইন্টারনেট, তোমরা কি করো? আমার ভাইরে মেরে ফেললো। আমরা জানি তারা খুনি না, এর সাথে এর ফ্যামিলি, এর বউ, এগুলা খুনি না, খুনি খুনি চক্র যারা প্ল্যান করছে, যারা আশ্রয় দিতে, খুনির সাথে যুক্ত, তাদের ধরেন, তাদের মেনে নিবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ।